নমস্কার, the Nation's Talk নিউজে আপনাদের স্বাগত জানাই। বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ ayodhya য় রাম মন্দিরে রামলালার প্রাণ প্রতিষ্ঠার শুভলগ্নে কাকুরগাছি পোস্ট অফিসে রামলালার পূজা ও ভোগ বিতরণের অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানটির আয়োজক ছিলেন ভারতীয় পোস্টাল এমপ্লয়িজ অ্যাসোসিয়েশন পূর্ব কলকাতা বিভাগের কর্মকর্তারা। অনুষ্ঠানের শুভ সূচনা করেন ভারতীয় মজদুর সংঘের পূর্ব ভারতের ক্ষেত্রীয় সংগঠন মন্ত্রী মাননীয় গিরিশ চন্দ্র মহন্ত জি। এছাড়াও অনুষ্ঠানটিতে উপস্থিত ছিলেন ভারতীয় পোস্টাল এমপ্লয়িজ ফেডারেশনের সর্বভারতীয় সহ সভাপতি শ্রী অশোক ঘোষ মহাশয়, ভারতীয় পোস্টাল এমপ্লয়িজ অ্যাসোসিয়েশন পোস্টম্যান ও এমটিএস শাখার রাজ্য সম্পাদক শ্রী শুভ্রদীপ চৌধুরী মহাশয়, ভারতীয় রেলওয়ে মেইল সার্ভিস ও mail motor service group C শাখার রাজ্য সম্পাদক শ্রী সুব্রত মণ্ডল মহাশয় এবং পোস্টাল ডিপার্টমেন্টের পূর্ব কলকাতা বিভাগের অ্যাসিস্ট্যান্ট সুপারিনটেন্ডেন্ট শ্রী অমর মণ্ডল ও শ্রী ভূষণ প্রসাদ সিনহা মহাশয়। আসুন দেখে নেওয়া যাক অনুষ্ঠানটি সম্পর্কে এবং রামলালার প্রাণ প্রতিষ্ঠা নিয়ে কি বললেন ভারতীয় মজদুর সংঘের ক্ষেত্রীয় সংগঠন মন্ত্রী শ্রী গিরিশ চন্দ্র মহন্ত জি।
ये जो पोस्टल यूनियन का आज जो श्री राम जन्मभूमि का जो प्रतिष्ठा कार्यक्रम था, ये बहुत बड़ा भव्य कार्यक्रम था। स्वाभाविक रूप से सारे हिंदुस्तान के लोग खुशी है, आनंदित है और ये पोस्टल यूनियन भी खुशी होने का स्वाभाविक विषय है। ये देश का गौरव का विषय है। पाँच सौ साल के बाद जो हमारा मंदिर आप देश में आया है, हिंदू समाज के पास में आया है, स्वाभाविक रूप से सभी का आनंद है और इसीलिए सब मना रहे हैं, यहाँ भी मनाया गया है। विषय ऐसा है, सिर्फ rammandir का प्रतिष्ठा का विषय नहीं है, ये देश का स्वाभिमान का विषय है। पाँच सौ साल से जब हमारा पराधीन हुए, इसमें हमारा बहुत कुछ नुकसान हो गया, संस्कृति का नुकसान हुआ, एजुकेशन का नुकसान हुआ और देश का विकास में बहुत बड़ा नुकसान हुआ। आज से इस प्रकार हम मानने जा रहे हैं कि ये देश का विकास में ये पहला चरण है। इसीलिए आने वाले दिनों में सभी को मिल करके ये देश को आगे बढ़ाना है। और भारतीय मजदूर संघ का जो ये कार्यक्रम है, हम भी देश का एक अंग है, हम भी इस देश के विकास का एक प्रमुख अंग है हम लोग भी। इसीलिए देश का विकास होगा, मजदूरों का विकास होगा, श्रमिकों का विकास होगा, तभी जाकर ये आगे बढ़ेगा। इसीलिए हम बोलते हैं, हम हम बोल रहे हैं, ये कौन बनाता हिंदुस्तान, हमारा नारा होता है भारत के मजदूर किसान। इसीलिए हर भारत का मजदूर और किसानों का इस देश के विकास में, इस देश को बनाने में महत्वपूर्ण भूमिका है। इसीलिए आज का जो ये कार्यक्रम, इसमें हम शपथ लेकर के चलते हैं, इस देश को भव्य बनाएंगे, इस देश को आगे बढ़ाएंगे और विकसित राष्ट्र बनाने में हमारा मजदूर भाइयों का भी एक प्रमुख भूमिका रहेगा। इसीलिए आज इस भव्य कार्यक्रम का आयोजन किया गया था। ये संकल्प लेकर हम लोग चलते हैं, आगे बढ़ते हैं और आगे बनाने का संकल्प लिया है।
কাঁকুড়গাছি পোস্ট অফিসে আয়োজিত এই অনুষ্ঠানটির প্রধান আয়োজক ছিলেন ভারতীয় পোস্টাল এমপ্লয়িজ অ্যাসোসিয়েশনের মাতৃশক্তি। তাদেরই একজন শ্রীমতী পূজা সাহা কি বললেন শ্রী রামচন্দ্রের পতিধর্ম নিয়ে, আসুন দেখে নেই আমরা।
আসলে শ্রীরামের এখানে দুটো ধর্ম, এক তিনি রাজা, রাজধর্ম, আর দুই তিনি মা সীতার স্বামী, তো পতিধর্ম। এখানে যেটা দেখা যাচ্ছে আপেক্ষিক দৃষ্টিতে যে মা সীতাকে উনি অগ্নি পরীক্ষার দিকে ঠেলে দিয়েছিলেন, কিন্তু ayodhya র যারা ayodhya বাসী সমগ্র প্রজা, তারা চেয়েছিলেন যে মা সীতা অগ্নি পরীক্ষা দিক, নিজেকে প্রমাণ করুক। তো সেই জন্যই মা সীতাও ayodhya বাসী এবং শ্রীরামের যে মতামত সেটাকে সম্মান জানিয়ে অগ্নি পরীক্ষা দিয়েছিলেন। এখানে শ্রীরাম তার পতিধর্মটাকে সরিয়ে রেখে তার যে রাজধর্ম সেটা পালন করেছেন। তো রাম রাজত্ব থেকে আমরা এইটুকু শিক্ষা নিতে পারি এবং মা সীতাকে দেখেও অবশ্য শিক্ষা নিতে পারি যে কখনো কখনো আমাদের ব্যক্তিগত জীবনেও এবং আমাদের সমাজের ক্ষেত্রেও যেটা করা উচিত সেটা হচ্ছে নিজের ক্ষুদ্র ব্যক্তিগত স্বার্থকে সরিয়ে বৃহত্তর স্বার্থে এগিয়ে আসা উচিত।
অনেক বুদ্ধিজীবীদের মতে রামচন্দ্রের ঘরে ফেরা শুধুমাত্র হিন্দুদের উৎসব, কিন্তু তাৎপর্যপূর্ণভাবে এই অনুষ্ঠানে আজ উপস্থিত হয়েছিলেন ভারতীয় পোস্টাল এমপ্লয়িজ অ্যাসোসিয়েশন পূর্ব কলকাতা বিভাগের সংখ্যালঘু সম্প্রদায়ের কর্মকর্তারা। তাদের মধ্যে অন্যতম শ্রী ইমরান লস্কর কি বললেন rammandir উদ্ঘাটন নিয়ে, আসুন শুনে নেওয়া যাক।
রামরাজ্যে সবাই সমান। শ্রী রামের রাজত্বে শ্রী রামের বিরোধীরাও ছিলেন, কিন্তু কখনও রামের ফলোয়ারদের সঙ্গে কখনও ক্লাশ হয়নি। তারা শান্তিতে বসবাস করতেন এবং মুসলিম ভাইরা এ ব্যাপারে মোটেও ভীত নয়, বরং তারাও রামকে ভালোবাসেন। অনেক মুসলিম সম্প্রদায় আছে, মুসলিম সুফিদের মধ্যে বিশেষ করে ইমামে হিন্দ বলা হয়, একটা ইমামে হিন্দ বলে একটা শব্দ আছে, সেটা মুসলিমদের মধ্যে, মুসলিমরা হয়তো অনেকে জানে না এবং মুসলিমদের যারা ভুল বোঝেন তারা হয়তো ভুল বুঝিয়েছেন বা বোঝেন। এ ব্যাপারে কারোর মধ্যে কোনো বিভেদ নেই। শ্রীরামের আদর্শেই মূল, দয়া, ক্ষমা, ত্যাগ, তিতিক্ষা, সে আদর্শের কথা আমরা বলছি, সে আদর্শের প্রতিষ্ঠার কথা বলছি।
এই অনুষ্ঠানের প্রধান উদ্যোক্তা ছিলেন ভারতীয় পোস্টাল এমপ্লয়িজ অ্যাসোসিয়েশন পোস্টম্যান ও এমটিএস শাখা রাজ্য সম্পাদক শ্রী শুভ্রদীপ চৌধুরী মহাশয়। এদিন সকাল থেকে তিনি তার তত্ত্বাবধানে অনুষ্ঠানটি পরিচালনা করেন। আমরা শুনে নেব তার থেকে এই অনুষ্ঠানটি নিয়ে কিছু কথা।
আজকে ভারতীয় পোস্টাল এমপ্লয়িজ অ্যাসোসিয়েশনের প্রোগ্রাম ছিল। মূলত প্রোগ্রামটা ছিল আজকে যে rammandir উদ্বোধন ছিল, আপনারা সবাই জানেন প্রধানমন্ত্রীজি আজকে rammandir উদ্বোধন করেছে এবং রামলালার প্রাণ প্রতিষ্ঠা করেছে। সেই মন্দিরের যে প্রাণ প্রতিষ্ঠা হয়েছে সেই উপলক্ষে আমরা আজকে এই অনুষ্ঠানটা রেখেছিলাম। আমরা রামচন্দ্রকে স্মরণ করেছি এবং এখানে আজকে মাতৃশক্তি, পুরোপুরি মাতৃশক্তি এই প্রোগ্রামের দায়িত্ব ছিল। আজকে আমরা প্রায় দেড়শো প্রদীপ জ্বালিয়েছি এবং এখানে প্রায় এক হাজার মানুষকে আমরা মিষ্টি বিতরণ করেছি, লাড্ডু বিতরণ করেছি এবং তাদেরকে rammandir যাওয়ার জন্যে আমরা নিমন্ত্রণও জানিয়েছি। এটাই ছিল আজকের মূল প্রোগ্রাম। আজকের এই প্রোগ্রামের মাধ্যমে আমরা একটাই বার্তা দিতে চাইছি যে ভারতবর্ষে এই মুহূর্তে আমরা যে পরিস্থিতিতে আছি তাতে প্রত্যেকটা মানুষকে আজকে রামচন্দ্রের যে আদর্শ, যে সুশাসনের আদর্শ, সেটাকে মেনে চলতে হবে। আমাদের প্রত্যেককে রামের যে আদর্শ, রাম যেভাবে মা সীতাকে ফিরিয়ে আনার জন্য যে লড়াই করেছিলেন, আজকে আমাদের প্রত্যেকটা পুরুষকে নারী জাতিকে সেই সম্মান দিতে হবে এবং নারী জাতির যে অধিকার আছে সেই অধিকারকে বজায় রাখার জন্য আমাদেরকে লড়াই করতে হবে। এবং সমাজে যে ন্যায় প্রতিষ্ঠার ক্ষেত্রে আমাদের যে ভূমিকা, সেই ভূমিকাকে রামচন্দ্রের যে আদর্শ আছে সেই আদর্শে আমাদের অনুপ্রাণিত হয়ে সেইভাবে কাজ করতে হবে। এবং আরও একটি বিষয়, যে রাজধর্মের প্রতি রামচন্দ্রের যে দায়বদ্ধতা ছিল, আজকে আমরা প্রত্যেকে মানুষ হিসাবে আমাদের যে দেশ ভারতবর্ষে, সেই দেশ হিতে আমরা কাজ করব। আমাদের যে সংগঠন আছে সেই সংগঠনের স্লোগান, প্রথম আমরা বলি দেশ হিতের কথা, তারপরে আমরা বলি উদ্যোগীদের কথা এবং তারপরে বলি আমরা কর্মচারী হিতের কথা। অর্থাৎ আমরাও কিন্তু সেই ঘুরপথে রামচন্দ্রের কথাতেই বিশ্বাস করি। অর্থাৎ রামচন্দ্রের যে আদর্শ, যে দেশকে ভালোবাসতে হবে, সমাজকে ভালোবাসতে হবে এবং মানুষকে ভালোবাসতে হবে, আমরা সেটাতেই আগে বিশ্বাস করি। এবং তারপরে আমাদের যে উদ্যোগ আছে, অর্থাৎ আমরা যে ডিপার্টমেন্টে চাকরি করি সেই ডিপার্টমেন্টকে ভালোবাসতে হবে এবং তারপরে কর্মচারীদের যে বিভিন্ন দাবি দেওয়া অধিকার আছে তাই নিয়ে আমাদের লড়াই করতে হবে। এবং এখানে আমাদের সমস্ত ধর্ম বর্ণ নির্বিশেষে সর্বধর্ম সমন্বয়ের মাধ্যমে সবাই মিলে একসাথে রামচন্দ্রের যে আদর্শ, সেই আদর্শে দীক্ষিত হয়ে আমাদেরকে সমাজকে রামচন্দ্রের যে সমাজ, যে কল্পনা ছিল সেই সমাজ তৈরি করতে হবে।
আপনারা এতক্ষণ শুনলেন এই অনুষ্ঠানের সাথে জড়িত আয়োজক ও ভারতীয় মজদুর সংঘের কর্মকর্তাদের কথা। তারা তাদের বক্তব্যের মধ্য দিয়ে তুলে ধরলেন কিভাবে রামচন্দ্রের দেখানো পথে ভারতীয় মজদুর সংঘ হেঁটে এসেছে এবং এই rammandir কিভাবে ভবিষ্যতের কাছে পাথেয় হয়ে থাকবে। আপনি কি বলছেন জানান কমেন্ট সেকশনে। আরও এরকম নিত্য নতুন খবর সম্পর্কে আপডেট পেতে সাবস্ক্রাইব করুন the Nation's Talk News এর ইউটিউব চ্যানেল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।